ওটা ধরে টান।
হয়ে গেছে এটা।
হাই ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম আরেকবার আমার চ্যানেলে। তো সবাই জানো আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। তো আজ যেহেতু ন্যাড়া পোড়া, তাই ন্যাড়া পোড়ানোর জন্য যা যা জিনিসের দরকার সেই সব জিনিসপত্র জোগাড় হচ্ছে। জিনিসপত্র বলতে যেমন শুকনো নারকেল পাতা, কলা পাতা, খেজুর গাছ, মানে যা কিছু দরকার তা তোমরা সবাই জানো। তো আমরা আমাদের সময়ে মানে এগুলো আগে করতাম। তো আমাদের নেক্সট জেনারেশান মানে আমার মেয়েদের বা এই ভাগনাদের জন্য, তারা তো এইসব জানে না, তাদের দিকে শেখাতে হবে। তো তাদের জন্যই আজকে এই ন্যাড়া পোড়ানোর উদ্যোগ। শুকনো কলা পাতাগুলো ছেঁড়া হয়েছে, এখন আমি আর আমার মেজদি মানে মেজ ননদ এগুলো নিয়ে যাব যেখানে মানে করবো এটা।
এখন এগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে এবারে বাঁধা হবে। তার আগে আরো খেজুর পাতা টাতা কাটবো। তো আসুন আমাদের সঙ্গে থাকুন। এই যে আর সব সদস্যরা এসেছে, সব কাজ করবে বলে। ওদের মাথায় দিয়ে দাও, ওরা কত কাজ করবে, ওদের মাথায় দিয়ে দাও খড় গোটা। হ্যাঁ আমি তো এসেছি, চলো চলো ওইদিকে এবার পিপি করবে। পিপি কেমন চাঁচড় করে চলো। হ্যাঁ তোদের জন্য আমরা এত কষ্ট করে চাঁচড় করছি, আর তোদের কোনো টেনশনই নেই। তোদের দিকে আমরা শিখাচ্ছি কি কি পাতা নিতে হয়। হ্যাঁ তোরা শিখছিস প্রাপ্তি?
হ্যাঁ ওই এইখানে কত জ্বালন জ্বালন আমরা অনেক খুঁজি, দেখ জ্বালন ভর্তি।
অনুরাগ শিখছিস? হ্যাঁ তো এই তো কত জ্বালন, এখান থেকে বের করে নিলেই তো হয়ে যায়।
আমরা জ্বালন এপাশ ওপাশে ওই তো পাতার এক খানি দু একটা পাতা
দাঁড়াও বের করে নেই, হাত ঢুকি ঢুকি।
কেন চাবি? ও চাবি ভাই লোকেদের ঘরে
চাঁচড়কে এরকম লোকের ঘর থেকে বের করে নিয়ে করে জেলে দিতে হয়। তারা
নিজেদের ঘরকে এখন লোকেদের ঘরে গেছে। তোমার আমি দিলাম
আর নয়, চলো বেশি আবার বের করা খারাপ, জানতে পেরে যাবে।
জানতে পেরে যাবে।
না ওগুলো নিয়ে নাও, নিয়ে নাও।
মেয়েরা পুরোতে বলে,
আর নয়, চলে আসো এবারে নিচ দি, চলে এসো, চলে এসো।
মানে আর নয়, মানে
অনুরাগ আর নয়,
হয়ে যাবে
না ওগুলো ঘেরা আছে।
উঠবে না, ওইটা গাছে।
আর নিতে হবে নি, এতেই অনেক।
আর প্রাপ্তি নিয়েছে একটা
যাদের চাঁচর হচ্ছে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, অত বাদ দিয়ে তো।
ওকে একটা দাও ধরে, এটা এখানে দাও, এখানে দাও, এনে তুই এটা নে, এটা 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 ওই কাঁটাটা দাও নি ওকে, এনে এনে সে নিবে বলে হাত বাড়িয়েছে, বলে এবার দেখে নে, এর দিকে এবার এর দিকে দাও।
চলো চলো, চলো, চলো। দেখো যা বলছি আর করবো নি, ওদের ভ্রুক্ষেপ নেই বলতে তারাও এবার বইতে লেগে গেছে। অনুরাগ একটা নিয়েছে, প্রাপ্তি একটা নিয়েছে। চলো চলো, তোমাদের চাঁচড় হবে, চলো চলো, দাদার পিছন পিছন চলো। হ্যাঁ, তবে তো চাঁচড় করে দেওয়া হবে। তো চলুন আমরাও যাই। সবই তো হলো, এবার চাঁচড়টা কে বাঁধবে? ও তুমি চাঁচড় বাঁধবে? তুমি চাঁচড় বাঁধতে জানো? ও
আমি আর মিসদি মিলে এখন চাঁচরটা বেঁধে নিই তাড়াতাড়ি, আর তার সাথে আমাদের প্রাপ্তিও সহযোগিতা করছে।
একে একে সবাই আসছে, পরপর সব আসছে।
এই দেখ, দেখ, সব মুখ দেখা যাচ্ছে। আয়, এই দেখ।
ও
হ্যাঁ,
সেজা দুটো আঙুলে কি এটা পোজ।
চলো।
আর কেউ আসবে না?
হ্যাঁ, আর কেউ।
না, চলো চলো, এখন অন্ধকার হয়ে গেছে। বামুন ঠাকুর কোথায়? বামুন ঠাকুর, আর বামুন ঠাকুর কি পিছনে?
বাবুন ঠাকুর পিছনে রয়ে গেছে।
আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা বাগান আছে, তো ওই বাগানেই আমরা চাঁচরটা করেছি। আর এখন খুব অন্ধকার, আর বাগানে অনেকদিন চাষবাস হয়নি, তাই এরকম বন জঙ্গল লাগছে।
বামুন ঠাকুর না, বামনি পুজো করতে হচ্ছে, পুরুত মশাই নয়। কি হবে? পুরুতাইন পুজো করতে বসেছে। ভালো করে পুজো করো, জোর জোর করে মন্ত্র বলবে।
টুকুনি হয়েছে।
এইটুকুন করতেই দম বেরিয়ে গেছে, এটাই যথেষ্ট। এ হচ্ছে আমাদের বাতাসা প্রসাদ, ফুল।
আচ্ছা আচ্ছা, দেখ এই দেখ,
হ্যাঁ, আগে জলে।
তো দেখতে পাবি না এখন অন্ধকার।
ঠিক আছে, এখন পুজো হোক।
যোগ তারপর
এই এটা শান্তি জল দিচ্ছে।
এইটা কি মন্ত্র পড়াচ্ছে?
জোর জোর করে মন্ত্র পড়ো।
তারপর নম বিষ্ণুর মা অপবিত্র পবিত্র মা।
হ্যাঁ, সব জল ঢেলে দিলে জ্বলবে তো।
অপবিত্র পবিত্র বা।
বাবা,
এবার সরে আসো, এটা পুরো হালকা করেই করে আমাদের, নাহলে সব পড়ে যাবে গাইতে।
হ্যাঁ
কলা গাছ দেখি।
হ্যাঁ সবই দেওয়া আছে,
ও সব লাইন দে পিছনে পিছনে, সবাই পিছনে লাইন
অত টাইট।
ওই সব পিছন
দে। চাচা ধরাবি।
আছে।
উঠছে তো, উঠছে তো।
না।
হ্যাঁ, এবার উঠতেছে তো।
হ্যাঁ, ভালো ভালো উঠছে। আগো
আরে কত দূরে নিবে, একদিকে হাত যা।
এক ধার ওদিকটা এমনিতেই হেলে গেছিলো, আরো হেলে যাবে।
হ্যাঁ, এবারে চলে গেছে, চলে গেছে। ওই আয় আয় রে, দাঁড়। ওইদিকে, ওইদিকে তো, ওইদিকে বাড়ি চলে।
এগুলো সব বাড়িরই সদস্য দেখো।
পেছনের দিকে চলে যেতে বলা হচ্ছে, পেছনে সরে যাবি।
তো ভালোই হলো আজকে আমাদের ন্যাড়া পোড়ানো। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। প্রাপ্তি টাটা।
মানু টাটা, টাটা কইতে, টাটা টাটা টাটা।